সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কিন্তু আমরা RM drama RM মিডিয়ার সাথে। তো দেখতে পাচ্ছি এখানে রিয়া আপু আছে, রিয়া আপুর মুখে হাত, আমি কিছু বুঝতেছি না।
ও নেল পালিশ দেখাচ্ছে, আপনারা দেখেননি আজকে, দেখেন।
তারপরে নেল পালিশ দেখাচ্ছি। ও, তারপরে আছে হচ্ছে কি, আপনার পরিচয় আপনি নিজেই দেন।
দেখেন
আমার পরিচয় আমি মিম।
মিম, আচ্ছা মিমই তো নাকি?
আমার নাম ডিম।
ডিমের থেকে মিম। আচ্ছা যাই হোক, এখানে বন্যা আপু আজকে দেখতেছি কি কালার ড্রেস পরছে, এটা পিঙ্ক না? না এটা কি বলে?
পিঙ্কি।
পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে নাকি?
পিঙ্কি যেটা এটা এখানে নিয়ে যাব করে লাল করে।
আচ্ছা, তারপরে আমাদের সেই জাতির ক্রাশ, বুঝছেন, বুড়িয়া বুড়িয়া মানুষ ভং ধরছে। যাই হোক, না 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 আছে কিন্তু, না না হাত তোলো তুমি, হ্যাঁ জানান আর মনির থেকে মনিরা নাকি?
জাতির না না।
মনিকা, আমি এখন একটা ছন্দ বলবো।
মনিকা। আচ্ছা,
আম গাছে আম ধরে, জাম গাছে জাম, তোমায় নিয়ে নদী নালা সাগর পাহাড় পর্বত পাড়ি দেবো।
হ্যাঁ,
মিলছে তো?
কিভাবে এটা কি দিয়ে মিলে দিল ভাই?
না মিললো, পারি তো দিল।
আর এখানে দোতারায় আছে আমাদের বিখ্যাত রনি ভাই, রনি ভাই কিন্তু আছে, এখানে আছে মানিক ভাই। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের জন্য একটা বিশেষ চমক নিয়ে আসছি। চমকটা হচ্ছে কালা কি?
কালামানিক
হচ্ছে না, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, গরিবের ক্রাশ।
কালামানিক,
আচ্ছা যাই হোক, এই মুহূর্তে তো আমরা আসি এখানে একটা বিশেষ চমক নিয়ে আপনাদের জন্য দর্শক। চমকটা হচ্ছে যে দোতারার এখানে প্রথমে হবে হচ্ছে টোন, ঠিক আছে? সেই টোনে থাকবে হচ্ছে মাজায় হাত থাকবে, ঠিক আছে?
একটা,
হ্যাঁ, এক হাতে থাকবে, হ্যাঁ, আর এক হাত দিয়ে ভঙ্গি থাকবে অবশ্যই, কিন্তু রিকোয়ারমেন্ট একটু বুঝে নেবেন, কেউ কিন্তু ফল করলে সে পয়েন্ট পাবে না, ঠিক আছে?
এক হাতে, এক হাতে থাকবে মাজা।
মানে মাজায় হাত থাকাই লাগবে।
হ্যাঁ, পয়েন্ট থাকবে এবং যতক্ষণ
এইভাবে তুমি আমার
টোন চলবে ততক্ষণ নাচতে হবে। আমাদের উস্তাদজির ইচ্ছা কতক্ষণ টোন বাজাবে। তারপরে থাকবে আপনার নিজস্ব গানে নাচ, অর্থাৎ ওই টোনেই যে নাচতে হবে এরকম কিছু না, নিজস্ব গানে নাচ থাকবে, ঠিক আছে? যাব প্রথমে ডাকতে চলতেছি বন্যাবুকে। বন্যাবু আপনি সামনে চলে আসেন। হ্যাঁ অবশ্যই, হাত ছুটে গেলে কিন্তু সে পয়েন্ট পাবে না।
কায়ালি কায়ালি লাগে না তো মাথায় হাত দিলি।
হ্যাঁ হ্যাঁ, আবার হবে।
এই তো এক পয়েন্ট।
যাবো।
এই জায়গাকার যদি কি আর হইতে পাইতাম, খোদার কসম জামাইয়ের মন দুঃখ লইতাম। আরে এই জায়গা কার যদি কি আর বউ হইতে পাইতাম, খোদার কসম জামাইয়ের মন দুঃখ লইতাম। আই নিজে না হয় পাখি তারে হাওয়াইতাম, নিশিরাইতে ভালোবাসার গান শুনাইতাম। আমি আর হনদিন ভালোবাসার গান শুনাইতাম। ওবা এই জায়গার মানুষ লাগে আদর, আতনে জনোয়ার কইছে নজর। ওবা এই জায়গার মানুষ লাগে আদর, আতনে জনোয়ার কইছে নজর। আরে মনে রাখুন বন্ধু পারে দিগো, মনে রাখুন বন্ধু পারে দ্বিগুণ, জীবন যৌবন বেখে দিতাম তারে পাইতাম, আমি জীবন যৌবন বেখে দিতাম তারে পাইতাম। ওই আর হনদিন ভালোবাসার গান শুনাইতাম, আমি নিশিরাইতে ভালোবাসার গান শুনাইতাম। আমি আর হনদিন ভালোবাসার গান শুনাইতাম। আরে নিশিরাইতে ভালোবাসার গান শুনাইতাম। আমি আর হনদিন ভালোবাসার গান শুনাইতাম। আরে নিশিরাইতে ভালোবাসার গান শুনাইতাম।
আচ্ছা, অসাধারণ অসাধারণ, কিন্তু একটু মিস্টেকে গেছিল ফার্স্ট টাইম, সেটা হচ্ছে গান চলে আসছিল, কারণ প্রথম কোনো গানের কিন্তু কোনো রিকমেন্ড ছিল না, ঠিক আছে,
অসাধারণ। মানে উনি
মিউজিক শেষ হবে তারপরে।
দ্বিতীয় পর্বে না গিয়ে এই প্রথম পর্বে দুইটাই একসাথে করে ফেলছে।
করে ফেলছিল প্রথম, এরা কিন্তু অ্যালাউ না, ঠিক আছে, এই জন্য বন্যাপুর
হাত কিন্তু ধরেই আছি না, হয়তো বলেন না।
আচ্ছা এই ক্ষেত্রে বন্যাপুর 25% পয়েন্ট কাটা, তার মানে পাচ্ছে হলো 0.75 পয়েন্ট, ঠিক আছে। আচ্ছা,
মানে এক পয়েন্টের মধ্যে মানে
ওনার 25% পয়েন্ট কাটা, 25, হ্যাঁ
গান বললেই হয়।
0.75।
হ্যাঁ কাটা গেছে। তো এই মুহূর্তে আসতেছে আমাদের সেই বুড়ো বয়সে যার ভীমরতি ধরছে, সে সামনে চলে আসো, আমি কিন্তু কিছু কই নাই।
মাজায় হাত দিয়ে যাও। এটা হচ্ছে বাংলাদেশি না বিদেশি না।
একটুখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি কয়া ডাইকো, ভালোবাসা একবার তুমি কয়া ডাইকো। একটুখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাইকো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাইকো।
এক মিনিট নানা এদিকে আসেন, ক্যামেরা এগিয়ে আসেন, নানা মুখ দেখে জানি বাজালেন।
হ্যাঁ। আচ্ছা যাই হোক, এটা মিউজিক
ভাই আমি এর জন্য দুটো পয়েন্ট দিতে পারছি না।
পয়েন্ট। আচ্ছা, এই মুহূর্তে আমাদের নানা বিষয়টা বুঝতে পারছে, নানার জন্য 1 পয়েন্ট।
ও তাহলে
আচ্ছা যাই হোক, এই মুহূর্তে আসবে হচ্ছে আমাদের নতুন মুখী বলা চলে আমাদের চ্যানেলের ক্ষেত্রে, সে হচ্ছে মিম আপু। মিম আপু এই মুহূর্তে চলে আসুন।
বসিনি মিউজিক আপনি কি শিল্পী দেখে দেখে গান বাজান? হিন্দি বাজায়।
আমি কি তোর বিয়া করাবো? আরে আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না কেউ কেউ। ও আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না কেউ কেউ। আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষের জীবন খুয়াইয়া, আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষের জীবন খুয়াইয়া, তোরে ভালোবাসবে না তোকে, হায়রে তোরে ভালোবাসবে না তোকে, আমার পিছে পিছে করিস না কেউ কেউ। ও আমি কি তোর বিয়ে করাবো? আমার পিছে পিছে করিস না কেউ কেউ।
মনির ভাই, তো আপনি কি আপনার চ্যালেঞ্জের জন্য প্রস্তুত?
ইয়েস।
ইয়েস। আজকে কি আপনার মন খারাপ?
আর এটা বলে কি হবে, তুমি তো আমার আপন না।
থাকবে ভাই, আর বললেন না কিছু। হ্যাঁ যাই হোক, এই মুহূর্তে দেখি আমাদের মনির ভাই পারফরমেন্স।
সেই মাথা নিয়ে
এনা নুরু মিয়া।
না কালার চেঞ্জ করলাম।
নাম চেঞ্জ করছে। খানা পড়েগা
Manik dance, Manik dance, Manik dance, Manik dance, Manik dance.
এখন গান না।
তুমি তো সব লিমিটেশন ভেঙে দিয়েছো, নাও তুমি এখন গান করো।
উলালা I love you my Sonio, উলালা I love you my Sonio. এই বিন্দাস ওই নাচরে, বিন্দাস ওই বাসরে, বিন্দাস ওই নাচরে, ও লাইলো। বিন্দাস ওই নাচরে, বিন্দাস ওই নাচরে, বিন্দাস ওই নাচরে, ও লাইলো।
আজ রাতে হোক টোটাল হ্যাও ম্যাচ হতে হোক পুরো কেউ ম্যাচ হতে হোক পুরো।
বাড়ি হয়ে আজ বিন্দাস হয়ে গা ইয়েলো
বিন্দাস
বিন্দাস না না
ওই বিন্দাস ওই নাচরে, বিন্দাস ওই বাসরে, বিন্দাস ওই নাচরে, ও লাইলো।
নাচরে বিন্দাস নাচরে বিন্দাস নাচরে বিন্দাস নাচরে
Oh my love, I love you, oh my love, I love.
O 3 Number they I love you বলেছি। সত্যি করে চরিত্র কি আপনারা বোঝেন
আচ্ছা যাই হোক, আমি আসলে মনির ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি একটা কথা, সেটা হচ্ছে এটা কোন দেশি নাচ ছিল, ওই যে প্রথম যেটা দেখাইলেন আপনি?
ভাই? এটা হচ্ছে মানে মানে যেহেতু আমরা সঙ্গীত জগতের মানুষ, তো ভারত, বাংলাদেশ, ইন্ডিয়া সবকিছু আমাদের দেখার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ায় যখন আপনি যাবেন দেখবেন কিছু নায়ক আছে এরকম এরকম করে ওই ড্যান্স এই আছে।
আচ্ছা ওইটা। আচ্ছা এবার এই রাউন্ডের মানে সর্বশেষ চমক যেটা, সেটা হচ্ছে রিয়াপু। রিয়াপু আপনার সামনে চলে আসে।
বাজাও।
মাথায় হাত ছাড়ো না দিন। আরে।
তোহরা না বাতে তুই গোলাজ রাজা ও, ছনে ছনে বদলে তোহরা মিজাজ রাজা ও, ধোকেবাজ রাজা ও, ধোকেবাজ রাজা ও, তোহরা মেলাজ রাজা ও, ধোকেবাজ রাজা ও, ধোকেবাজ রাজা ও। হয়েছে ভাইয়া, মাথা ছাড়ি দিলাম।
এই গানে নাচে।